নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি এক কাপ চিড়ে দিয়ে নাস্তা। দেখুন, এক কাপ চিড়ে দিয়ে নাস্তাটা আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু সকালবেলা নাস্তা হিসেবে কিন্তু খেতে পারেন, ভীষণ টেস্ট লাগে, ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করবে। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। এখানে নিয়েছি টক দই, আর এখানে এক কাপ চিড়া নিয়েছিলাম, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য, আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হাফ কাপ আমি সুজি নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে চিরাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি টক দই, 4 চামচ টক দইটা ব্যবহার করলাম। দু টুকরো দিয়ে দিচ্ছি আদা, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি ছোটো চামচের মাপে, সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি জল, ঠান্ডা জল। জলটা কিন্তু হাফ কাপের থেকেও কম ব্যবহার করলাম, পরে কিন্তু জলটা আবারও প্রয়োজন হবে। ঢাকনাটা দিয়ে এবার বন্ধ করে নিয়েছি। এবার পেস্টটা রেডি করে নেব। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে চিরার যে পেস্টটা রেডি করলাম সেটা ঢেলে দিচ্ছি। পেস্টটা ঢেলে দেওয়ার পর দেখুন অনেকটাই ঘনত্ব আছে, তার জন্য এখানে আমি সামান্য একটু জল ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। খুব একটা পাতলা আর খুব একটা ঘন থাকবে না, এটা কিন্তু পারফেক্ট রেডি করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। দেখুন 4 ভাগের 1 ভাগ আছে। বেকিং পাউডারটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু ব্যবহার করবেন না। বেকিং পাউডারটা দেওয়ার পর ভালো করে এভাবে করে একটু ঘুরিয়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার পাত্রটাকে নিয়ে নিচ্ছে। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার এখানে আমি রিফাইন অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এভাবে করে একটু চওড়া করে দিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আর একইভাবে আমি সম্পূর্ণটাই ভেজে নিয়েছি। এক কাপ চিড়া আর সুজি দিয়ে নাস্তাটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।